দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমেই, আমরা সেটা একটু তথ্য নেই। ভাই কতটুকু ওজন হবে?
7 মণ হবে ভাই।
7 মণ হবে।
হ্যাঁ,
কত যাচ্ছেন দাম?
দাম চাইতেছি ভাই 1,90,000।
1,90,000। কত উঠছে দাম?
65 70।
65 70। 65 70 বলতেছে।
গরু তো বিশাল।
কেমন টার্গেট? কেমন?
টার্গেট তো করছি মনে করেন 70 পার।
70 পার, 170 পার বিক্রির টার্গেট বলছে।
পার।
7 মণ ওজন হবে। দেখবো আমরা আস্তে আস্তে যে মাংসের গরুগুলো আজকে দেখছি। বড় ভাই দাম কয় নাই?
কয়েকটা 200 ভাঙ্গে দাম চাও।
200 ভাঙে চাওয়া। কতটুকু হবে ওজন?
7.5 মন।
7.5 মণ। কত উঠলো দাম?
170 75।
কয় না? 170 75 কয়। দর্শক শুনছেন যে 170 75 কয়। এটি আমরা দেখছি আসলে ছোট বড় মাঝারি মিডিয়াম যা আছে সব হচ্ছে এই রাস্তা দিয়েই যাতায়াত করছে গরুগুলো। আমরা এখানে পেয়েছি আকবর ভাইকে। আকবর ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই, কটা গরু আনছেন আজকে?
গরু তো আনছি 11টা।
11টা। সব মাঝারি সাইজের নাকি?
না, সব আজকে মাঝারি। এই যে এখানে 4টা, ওই যে একটা 5টা, এই একটা 6টা, ওই বান্দা আছে 2টা, বেচছি 4টা।
আচ্ছা, বেচছেন কটা? 4টা বেচছেন। বাজার কেমন আজকে?
বাজার তো আছে মোটামুটি, খারাপ না।
খারাপ না, চলছে।
না,
তো এটা কতটুকু হবে ওজন?
আমার 6টা গরু এক জায়গায় দাম হচ্ছে।
6টা গরু এক জায়গায়?
হ্যাঁ, ঢাকার ব্যাপারে 6টা আমি দাম চাইছি 10 লাখ, উনি বলছে 900 ভাঙ্গার জন্য।
6টা গরু কত কত চাইছেন? হ্যাঁ, 900 ভাঙার জন্য। মানে কোন 6টা? এখানে 4, ওই যে এটা একটা 5, আর একটা, আর এটা 6, 6 10।
এই যে 1 2 3 4 5, এই যে 55,000 নিচে 55। এই 6টা এক জায়গায় দাম হচ্ছে।
হ্যাঁ, মানে চাইছেন 10 লাখ, ওনারা 9 লাখ ভাঙাইতে বলছে।
হ্যাঁ হ্যাঁ, 9 লাখ অল্প ভাঙতে বলছে।
মানে 10টারে ওজন কেমন, এই 6টারে ওজন কেমন হবে?
6টা ওজন হবে 36 মণ।
36 মণ। 6 মণ করে এভারেজ, এভারেজ 6 মণ করে।
হ্যাঁ, এবারে 6 মণ।
যে কি অবস্থা আসলে, গরু
গরু বাজার তো খারাপই।
খারাপই।
হ্যাঁ,
তো এখনই বললেন ভালো বেচা কেনা হচ্ছে।
না মানে তুলনামূলক তো ওই বেচা কেনা হচ্ছে না।
আচ্ছা, ওর তুলনামূলক ওই বেচা কেনা নাই।
যেই বেচা কিনা আমি 15টা 20টা গরু বিক্রি করছি একদিনে, এখন তো ওই বেচা কিনা হচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা,
এখন একটু মানে কাস্টমার কম আসতেছে, গোস্ত কম চলতেছে কাঁসায়।
কাস্টমার কম। হ্যাঁ,
আর আমার তো সব মোটা গরু।
মোটা গরু, আপনার তো সব মোটা গরু, মাংসের গরু।
হ্যাঁ, সব মাংসের গরু।
কেউ যদি চায় তাহলে দিতে পারবেন তো?
হ্যাঁ, কেন পারবো না।
নাম্বারটা বলুন।
017 44 77 3 98।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3টা 98। ঠিক আছে আকবর ভাই, ধন্যবাদ আপনাকে।
আকবর ভাই, ঠিক আছে।
ওকে দর্শক, আমরা দেখি আরো কিছু গরুর তথ্য নেব। যে এখানে আরেকটু দেখছি, এস রাস্তা একবারে জায়গাটা ফাঁকা করে দিল। কতটুকু ওজন হবে ভাই এটা?
5.5 মণ।
5.5। কত যাচ্ছেন?
দাম চাই 40,
140। কত বলতেছে দাম?
30 35।
30-35। কেমন টার্গেট কত রাখছেন?
হ্যাঁ,
টার্গেট কত রাখছেন?
ওইরকম 35 40-এর মধ্যে হলে বেশি।
মানে 35 থেকে 40-এর মাঝামাঝি।
হ্যাঁ হ্যাঁ।
35 থেকে 40-এর মাঝামাঝি হচ্ছে টার্গেট। দেখবো আমরা।
এই লাভ ভাই গরু।
খালি লাফায় ও ভাই,
হ্যাঁ ভাই, গরু দেখছেন গরু?
গরু
হ্যাঁ ভাই, গরু ভাই দেখেন, চাম এখনো লাগার মতো জায়গা আছে ভাইয়া, এখনো গরুটা লাগার মতো জায়গা আছে দেখেন।
লাগার মতো জায়গা আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এখানে দেখেন গরু দেখছেন, রাবারের মতো, রাবারের।
হ্যাঁ, এটা একটা
হ্যাঁ ভাই, এটা একটা, এই যে এটা
আর এটা একটা, দুইটা।
গরু হাইট দেখেন ভাই, গরু হাইট দেখেন
ভালো হাইট। কত চাইছেন জোড়াটা?
ভাই। এটার দাম যাচ্ছে 245,
এটা 245
এটা যাচ্ছে 245, এটা যাচ্ছে 55, 255
আর এটা যাচ্ছেন 255। 245 আর 255।
আর 255।
কত কছে দাম?
ভাই এটা বলতেছে 200 পর্যন্ত বলতেছে,
এটা 200 পর্যন্ত। আর ওইটা?
ওটা 90 95 বলে
ওইটা 90-95 বলে। দুটা ওজন কতটুকু হবে?
ভাই। দুইটা ওজন হবে ভাই 18 মণ।
18 মণ হবে।
জি ভাই,
তো কেমন টার্গেট, কেমন দুটা বিক্রির?
দেখি ভাই, যদি 2 4 5 হাজার 10 হাজার হেল্পের দিয়ে দেবো ভাই,
2, 4, 5 হাজার 10 হাজারের হেরফের হইলেই দিয়ে দিবে।
দিয়ে দেবো।
আচ্ছা, থাকে বড় গরু থাকে আপনার কাছে?
আমার কাছে ভাই সবসময় বড় বড় পাবেন।
বড় গরু পাওয়া যায়, মাংসের গরু পাওয়া যায়। নাম্বার কন তাহলে।
0177 34 75 644।
হ্যাঁ হ্যাঁ 6 ডাবল। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরেকবার এই গরুটাকে একটু দেখে নিই, আরেকবার দেখে নেই দর্শক। দেখছি আসলে গরুটি চমৎকার গরুটি। ভাই বলছিল 10 মণ ওজন হবে, তাই না ভাই?
জি বলছিলাম
10 মণ। দাম চাইছেন 300 নাকি?
জি 300
300, 300 দাম চাইছিল। আর কত জানি উঠছে বললেন?
90 বলছে, 90।
90, 190 বলছে। বিক্রি হচ্ছে, উনি বলছেন যে 250 হলে বিক্রি করবেন, আলে করবেন না। আমরা দেখছিলাম আসলে কিছু চমৎকার চমৎকার বড় বড় ষাঁড় গরু। এই পাশেও আরেকটি দেখছিলাম আমরা, সেটারও আরেকবার একটু তথ্যটা নিয়ে নেই। এই যে দেখছেন, রিভিউ করছি আমি, কারণ একটু টেকনিক্যাল ফল্টের কারণে। আচ্ছা, কতটুকু ওজন কইছিলেন?
9 মন।
9 মণ। দাম কত চাইছিলেন?
দাম চাইলে ভাই 250, 200 পার হলে ছেড়ে দিব।
250। 200 পার হলে ছাড়ে দিন। দর্শক শুনছেন, দাম চাইলে 250, 200 পার হলে। 9-6 গল্প নাই, 9-6 কোনো গল্প নাই। তো আমরা আজকে রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানে আরেকটি রয়েছে। বড় ভাই কত চাইছিলেন এটা?
এটা দাম চাইতেছি ভাই 250,
250। কত উঠছে দাম?
মানে ভাঙতে বলতেছে 200।
200 ভাঙতে বলতেছে, 200 ভাঙতে বলতেছে। দর্শক দেখলেন এবং আমরা আপনাদের দেখালাম আজকে খোঁচাবাড়ী হাটে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিয়েছি। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।